আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি ওবারাকাতুহু। এখন টমেটো প্রায় শেষ সময়। সারা বছরের জন্য টমেটো সংগ্রহ করার জন্য ঘরোয়া পদ্ধতিতে অনেকেই টমেটো সস করে রাখে। পাকশিল্পর পক্ষ থেকে আজ নিয়ে এসেছি সহজ পদ্ধতিতে ঘরোয়াভাবে টমেটো সস বানানো। প্রথমে আমি পাঁচ কেজি টমেটো কিনে এনেছি, বড় টসটসা লাল দেখে, আর কিছু টমেটো আমার গাছের টক টমেটো নিয়েছি। সব টমেটোগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। টমেটোগুলো ভালোভাবে ধোয়ার পরে কিছুক্ষণ পানি ঝরিয়ে নিব। তারপরে ফাঁকা ফাঁকা করে মেলে ভালোভাবে শুকিয়ে নিব। ভালোভাবে শুকিয়ে নিলে আর টমেটোটা নষ্ট হবে না। তারপরে মুখটা ফেলে দিয়ে ছোট ছোট করে টুকরা করে কেটে নিব। সব টমেটোগুলো কাটা শেষে একটি প্যানে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এক চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়েছি, পাঁচ ছয়টা আস্ত এলাচ দিয়ে ঢাকনা দিয়ে দিব। কিছুক্ষণ পর পর নেড়ে দিব যেন টমেটোটা নিচে না লাগে। ঝাল হওয়ার জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। আমি এখানে গাছের টক টমেটো ব্যবহার করেছি, তাই তেঁতুল দিই নাই। যাদের কাছে টক টমেটো ব্যবহার করবেন না তারা তেঁতুল দিয়ে নেবেন। ভালোভাবে সিদ্ধ হওয়ার পর একেবারে নরম হয়ে গিয়েছে এবং প্রায় গলে গিয়েছে। এবার আমি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। ঠান্ডা হলে আমি টমেটোগুলোকে ব্লেন্ড করে নিব, এতে তাহলে টমেটোটা বেশি নষ্ট হয় না। এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি ভালোভাবে চেলে নিব। ব্লেন্ড করা টমেটোগুলো একটি চালনিতে নিয়ে এভাবে আস্তে আস্তে আমি চালবো। যখন ঘন হয়ে আসবে তখন আমি হাত দিয়ে ঘন ঘন করে চেলে নিব, তাহলে টমেটো ছোবার মধ্যে বেশি টমেটো লেগে থাকবে না। টমেটোগুলো চালার পর আমার এমন হয়েছে। টমেটোগুলো চালা এই যে এইভাবে সোফা বের হয়েছে, বেশি একটা টমেটো ছিল না সোফাটার মধ্যে, আমি আপনাদের দেখিয়ে দিলাম। টমেটোটা ভালোভাবে চালা হয়েছে। এবার আমি চুলায় বসিয়ে দিলাম। টমেটোটা যখন একটু গরম হলো তখন আমি দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। সুন্দর রং হওয়ার জন্য আমি দু চামচ শুকনো গুঁড়া মরিচ দিয়ে দিলাম। ঘন ঘন নাড়তে হবে যেন টমেটো সসটা নিচে না লেগে যায়, নিচে লেগে গেলে টমেটোটা নষ্ট হয়ে যাবে। ভালোভাবে যখন উঠে আসবে তখন আমি দুই চা চামচ পরিমাণ ভিনেগার দিয়ে দিব। ভিনেগারটা দিলে আমি সারা বছর টমেটো সসটা সংরক্ষণ করে রাখতে পারবো, এতে নষ্ট হবে না।
টমেটো সসটা ঘন ঘন করে নাড়তে হবে যেন নিচে না লেগে যায়। আমার এক কিছুটা পুরনো সস ছিল, তা আমি দিয়ে দিয়েছি। দিয়ে ঘন ঘন করে নাড়তে থাকবো। পুরনো সসটা দিলে টমেটো সসটা আর সহজে নষ্ট হয় না। নাড়তে নাড়তে যখন ঘন হয়ে আসবে, আমি একটি আমি একটি প্লেটে নিয়ে দেখাচ্ছি সসটা কেমন ভারী হবে। এরকম যখন ভারী হয়ে আসবে তখন তৈরি হয়ে গেল আমার টমেটো সস। আপনারা চাইলে বিট ঠান্ডা হলে বিট লবণ দিতে পারেন, আমার পছন্দ না তাই আমি দিই নাই। তৈরি হয়ে গেল আমার ঘরোয়া পদ্ধতিতে সহজে টমেটো সস বানানো। পুরো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।